আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পারতেছেন দেশি মুরগির বাচ্চা। একটা মুরগি ও হচ্ছে নিজেই বাচ্চা ফোটাইছে ডিম দিয়ে। 11টি বাচ্চা ছিল, একটি বাচ্চা বিড়ালে খেয়ে ফেলছে, তো এখন 10টি বাচ্চা আছে। এত গরম, এই গরমে বাচ্চাগুলো আসলে অবস্থা খুবই খারাপ। তো ওদেরকে ঠিকঠাক মতো হওয়ার পরে আমি মেডিসিন খাওয়াই দিছি। কয়েকদিন লাইসোভিট খাওয়াইছি, লেবু পানি দেওয়া হয়নি অবশ্য, লাইসোভিট দেওয়া হয়েছে। ভ্যাকসিনও করতে পারি নাই ব্যস্ততার কারণে, আর গরম বেশি। যাই হোক, বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন। দেশি মুরগির বাচ্চা তো ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই বেশি, আর মুরগি দিয়ে বাচ্চা ফোটালে সেই বাচ্চাগুলো এমনিতেই অনেক শক্তিশালী হয় এবং বাচ্চার গ্রোথগুলো ভালো হয়। তো ওরা মাশাআল্লাহ সুস্থ আছে। ওর 11টি বাচ্চা দেখতে পারতেছেন। ওদের ছোট থাকতে আমি একটা ভিডিও দিয়েছিলাম অবশ্য ইউটিউবে, আপনারা অনেকেই দেখছেন। হ্যাঁ, ওদের বয়স 1 মাস পূর্ণ হয়েছে, তাই আজকে আবার ভিডিও করে দেওয়ার চেষ্টা করলাম। 1 মাসে অনেক ভালো আছে বাচ্চাগুলা, দেখতে পারতেছেন।